সোফার খাট বলতেছে আমার সাথে, আমাদের সাথে হলো মানুষের সম্পর্ক, আর তোর সঙ্গে আল্লাহর কোরআনের সম্পর্ক। এই মাদ্রাসায় যারা লেখাপড়া করে, আপনারা বলেন তো এদের সম্পর্ক কার সাথে? আল্লাহর কোরআনের সাথে। যখন কার সাথে? আপনার যখন ঘুম পাড়েন, আপনার যখন ঘুম পাড়েন, এখন শীতের রাত্রে ফজরের নামাজের আজান অনেক মানুষের কানের মধ্যে ঢোকে না, কারণ শীতের মধ্যে জানলা দরজা খোলা না বন্ধ? এ যেরকম খোলা না বন্ধ? খালি বন্ধ। কতগুলো লোকের অভ্যাস হলো ল্যাপ মুখের উপর না দিলে ঘুমই ধরে না, যেরকম ঠিক কিনা? ওই আজান শুনবে। আর এই মাদ্রাসার বাচ্চারা সকালবেলা একদিন তদন্ত করতে এসে দেখেন শুধু ফজরের নামাজ না, এরা ঘুম থেকে চেতন পেয়ে তাহাজ্জুদের নামাজ পড়ে, এরা ফজরের জামাত করে। আর সকালবেলায় কোরআন সামনে নিয়ে যখন তেলাওয়াত করে, এই তেলাওয়াত নিজের জন্যে করে না, এই তেলাওয়াত করে গোটা বিশ্ববাসীর জন্য। জোরে কোন ঠিক কিনা? তাহলে এই কোরআনের সাথে সম্পর্ক যারা রাখতে চান, এই কোরআনের মাদ্রাসা তাদেরকে গড়ে দেওয়া লাগবে ভাইজান। এই কোরআনের মাদ্রাসায় অসংখ্য পাখি কিচির মিচির করে। আমি দেখছি আমার মাদ্রাসায় একদিন সকালবেলায় ওরা কোরআন সামনে নিয়ে এরকম ঝুঁকতিছে ঝুঁকতিছে। আমি চিন্তা করলাম কে রিঙ্কা ঝোঁকে কে? তা আমি আস্তে আস্তে একজনের পিছনে যায়, খুব আস্তে আস্তে যায়, ফট করে ধরছি, যেই ধরছি আর পড়া বন্ধ। এই করলাম পরে না হুজুর ছেড়ে দেন, ছেড়ে দেন, তারপরে পড়বো। যেই ছেড়ে দিছি আবার শুরু করছে। আমি ওদের একটু নিকটে গিয়ে দূরে গিয়ে ওদের দিকে তাকাইলাম, কিছুই দেখা যায় না। ইয়ানজুরু বিনুরিল্লাহ, দুই চক্ষু বন্ধ করে তাকাই দেখি এরা মাদ্রাসার তালবেলেম নয়, এরা জান্নাতের কবিতর কিচির মিচির করতেছে। তাহলে আপনাদের এই গ্রামে এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত চলবে। কারা কারা চান দুই হাত তুলে আমার আল্লাহর একটু দেখান। লিল্লাহে তাকবীর। আল্লাহর কোরআনের সঙ্গে সম্পর্ক মাদ্রাসাকে টিকানোর জন্য আপনাদের মধ্যে 10 জন আল্লাহর বান্দার কাছে 10 বস্তা চাউল চাই, এই কোরআনের পাখিগুলা খাবে, 10টা করে 1000 টাকা চাই। এমন কেউ যদি পারেন হুজুর এত দিবার পারবো না, না পারলে শেষে কোরআন একটা কোরআন বাবদ 500 করে টাকা দান করবেন। আল্লাহর কোরআনের সঙ্গে আল্লাহ আপনাদের সম্পর্ক করে দিবে। আসেন কোন আল্লাহর বান্দা। ওয়াজ শেষ করার আগ দিয়ে ভাইজান, আমি কিন্তু ওয়াজের মাঝখানে গিয়া এই কোরআনের সঙ্গে যারা সম্পর্ক হাত তুলে দেখাইছেন, এখন পকেটে যা আছে সেইটা দিয়ে আল্লাহর কোরআনের সঙ্গে সম্পর্ক হওয়ার জন্যে, সম্পৃক্ত হওয়ার জন্যে সবাই দান করবেন। কত টাকা যুবকেরা নষ্ট করলা মোবাইলের পিছনে, আজকে তোমরা জান্নাতের জন্য একটু দান করো বাজান।
অল্প সময়ের মধ্যে আমার মা বোনদের মধ্যেও আদায় হবে। আমার মায়েরা যদি আজকের আলোচনা শুনে থাকেন, মায়েরা টাকার বস্তা দিবে যান, মায়েদের কাছে নির্ভরযোগ্য ছাত্রদেরকে পাঠিয়ে দেন। আমার মায়েরা আল্লাহর রাস্তায় দান করবেন, যাদের বাপ মা কবরে গেছে, বাপ মার রুহের মাগফিরাতে এই গোরস্থানে যারা ঘুমায় আছে তাদের কবরকে জান্নাত বানানোর জন্যে কোন সন্তান পারেন হুজুর আমি মাদ্রাসায় 50 কেজি একটা চালের বস্তা দিব, 50 কেজি যদি না পারেন 25 কেজি চালের একটা বস্তা দিব। এরকম 10 জন বান্দাকে আমি চাইছি, আষাঢ়ে মুবাশশারা 10 জন, আল্লাহ তাদের সঙ্গে যেন এদেরকে জান্নাত দিয়ে দেয়। এই বলেন না কেন, বলতে অসুবিধা কি? বলেন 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 ভাই, টাকা পয়সা হাতের ময়লা, আজ আছে কাল নাই, মৃত্যুর ডাক দিলে খালি হাতে কবরে যাওয়া লাগবে। খালি হাতে কবরে যাওয়ার চাইতে মাদ্রাসার সঙ্গে কোরআনের সঙ্গে সম্পর্ক একটু মনোযোগ দিয়ে শোনেন। এইরকম পরিবেশ দিলে তো ওয়াজ করা কঠিন, বোঝেন না। এখন আধা আবাদা সাইড দেওয়া হোক, এক সাইড দেওয়া হোক, সামনে পরিষ্কার করেন। যে হারে আপনারা দান করতেছেন, টিনের ঘর দেখে গেলাম, সেটা তো বিল্ডিং দেখতেছি, হবেই এরকম আল্লাহওয়ালারা। আমি তো আলহাজ বেলাল উদ্দিন ভাইয়ের কাছ থেকে শুনছি কমপক্ষে 1000 টাকা করে সদস্য হওয়াই লাগবে। এই সদস্যই প্রায় 350-র মতন। তারপরে তার উপরে যত বেশি দান করে করুক, অসুবিধা নেই, আলহামদুলিল্লাহ। তো এইরকম দানবীর আশেপাশে থাকলে মাদ্রাসা হবেই, কি কন, মাদ্রাসা হবে না? হবে। এবং যারা কবরে গেছে আপনারাও যাবেন, কি যাবেন না নাকি? হ্যাঁ, যাওয়া লাগবে ভাইজান। অনেকে যাদেরকে আমি দেখছিলাম আজকে এখানে আসার পরে তাদের মধ্যে অনেকেই দুনিয়াতে আর নাই। এইভাবে একদিন আপনিও থাকবেন না, আমিও থাকবো না, সবাইকে দুনিয়া ছেড়ে যেতে হবে। আপনারা সব স্লিপ উঠিয়ে করেন তো, সব স্লিপ করেন, হ্যাঁ ওয়াজ করি। আল্লাহ রাসূল বললেন, ফাতেমা এই জুব্বা আমি দেইনি মা, তুমি মনে করতেছো তোমার মা মক্কার সবচেয়ে ধনী রমণী ছিল, আজকে নতুন কাপড় না দিয়া পুরাতন কাপড়। আমার বাবা 18 সালে যখন মারা যায়, আমি আমার ওই এহরামের কাপড়, কিসের কাপড়? এহরামের কাপড় দিয়ে বাবাকে কাপড়ের কাপড় দিছি 18 সালে। কিন্তু এইবারে 23 সালে 25শে ডিসেম্বর আমার মা যখন মারা গেল, আমি এহরামের কাপড় দিব, কিন্তু আমার তিন ভাই ওরা কয় না, এই পুরাতন কাপড় হবে না, ওরা দিবার দিলই না। আমি কাপড় বের করলাম, না না বাপক তুই যা করছিস করছিস, এই পুরাতন কাপড় মাওক দেবো। আপনারা বলেন তো, দুনিয়ার কোনো দোকানের কাপড় আর এহরামের কাপড় কম বেশি আছে না নাই? যে কাপড় পরে আরাফার ময়দানে, যে কাপড় পরে মিনা মুজদালিফা, যে কাপড় পরে শয়তানকে পাথর মারা, যে কাপড় পরে আল্লাহর ঘর তাওয়াফ করা, সুবহানাল্লাহ। কিন্তু একটা জেনারেল শিক্ষিত তো, দুটা দুই কলেজের প্রফেসর, একটা প্রাইমারি হেডমাস্টার, ওরা মনে করলো পুরাতন দেবো।
ফাতেমা বলতেছে, বাবা, মক্কার সবচাইতে ধনবতী আমার মা, সেই মার নতুন কাপড় না দিয়ে পুরাতন জুব্বা কাপড়ের কাপড়। রাসূল বললেন, ফাতেমা, এই জুব্বা আমি দিচ্ছি না মা, এই জুব্বা তোমার মা চেয়েছে। এই জুব্বা কে আছে? ফাতেমা বলে, বাবা, আমার মা চাওয়ার কারণ কি? রাসূল বললেন, চাওয়ার কারণ হলো এই জুব্বা সাধারণ কোনো জুব্বা নয়, এই জুব্বার সঙ্গে আল্লাহর কোরআনের সম্পর্ক রয়েছে। মা ফাতেমা জুব্বাখানা নিয়ে খাদিজাকে পরাবার যাচ্ছেন। এ ভাই, একটু গুরুত্ব দিয়ে শোনেন। মা ফাতেমা জুব্বাখানা নিয়ে তার মাকে পরাতে যাচ্ছেন, আল্লাহর নবী পিছনে পিছনে হাঁটতেছেন, মেয়েটাকে সামনে দিয়ে নবী পিছনে পিছনে হাঁটতেছেন। অথচ আল্লাহর কোরআন বলেছে, নবী যখন হাঁটবে নবীর সামনে কেউ যেতে পারবে না, নবী যখন কথা বলবে নবীর মুখের উপর কেউ কথা বলতে পারবে না। জোরে কোন ঠিক কিনা? অথচ সেই নবী ফাতেমার পিছনে পিছনে হাঁটতেছেন। ফাতেমা বলে, বাবা আপনি সামনে সামনে যাবেন, আমি পিছনে পিছনে হাঁটবো। রাসূল বলে, ফাতেমা রে, আমি যত বড়ই নবী হই না কেন, আমি আমার মাকে সম্মান করি। ও ফাতেমা, তুই শুধু আমার মেয়ে না, তোর চেহারার মধ্যে আমি দেখেছি আমার মা আমিনা। আপনি কি বলেন, নবী হয়েছে বলে মায়ের সম্মান নাই? এক মাহফিলে রাসূল ওয়াজ করতেছেন, আল্লাহ নবী ওয়াজ করতেছেন। ইতিমধ্যে হালিমাতুস সাদিয়া ওই জায়গায় আইছেন নবীকে দেখতে। নবীকে দেখার জন্য হালিমাতুস সাদিয়া উটের পিঠে চড়ে বসে আছে। আল্লাহ রাসূল দূর থেকে দেখবার পাইছে কে উটের উপরে মহিলাটাকে। যাই হোক, একজনের মাধ্যমে খবর দিছে যে ওই যে বৃদ্ধ মহিলা উটের উপর বসে আছে, বৃদ্ধ মহিলা, ও আপনার সঙ্গে দেখা করবে। আল্লাহ রাসূল সাহাবীদের কাছে ওয়াজ করা বাদ দিয়ে ওই বৃদ্ধা মহিলাকে দেখা করতে গেলেন। বৃদ্ধা মহিলা বলতেছে, বাবা তুমি হয়তো আমাকে চিনতে পারবা না, আমি তোমার দুধ মা হালিমা। নবী বললেন, মা আপনি কি উটের পিঠ থেকে আমার সঙ্গে কথা বলবেন না জমিনে নামবেন? হালিমা বলল, বাবা আমি উটের পিঠ থেকে তোমার সঙ্গে কথা বলতে শরম পাচ্ছি, আমি একটু জমিনে নামতে চাই। যেই মাত্র হালিমা বলেছে জমিনে নামতে চাই, সঙ্গে সঙ্গে নবী এক টানে গায়ের চাদর খুলে উটের পায়ের সামনে বিছায়া দিলে।
সাহাবীরা দূর থেকে তাকায় দেখে যার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে যায়। লাইলাতুল মেরাজে নবী যখন জুতা খুলতে চাইছিলেন, আল্লাহ বলে, নবী গো, মুসা নবী তুর পর্বত আমার সঙ্গে দেখা করতে এসেছিল জুতা পায়ে দিয়া। আমি আল্লাহ বললাম, মুসা রে, আমার সঙ্গে কথা বলবা জুতা পায়ে দিয়া চলবে না, তুমি খালি পায়ে আসো। আমি আল্লাহ বলতেছি, আমি আপনাকে জুতা খুলতে দিব না গো নবী, আমার আরশের চাইতে আপনার জুতার দাম বেশি। যেই নবীর জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে যায়, সেই নবীর চাদর পাইরা দিছে জমিনে। হালিমাতুস সাদিয়া উটের পিঠ থেকে নামতেছে, চাদর উপরে পাও দিবে এমন সময় এক নম্বর সাহাবী আর থাকতে পারে না, দৌড়ে এসে চাদর টান দিয়া ওই জায়গায় শুয়া পড়েছে। আবু বকর রাদিয়াল্লাহু বললেন, মা, আমি জীবিত থাকা অবস্থায় আমার নবীর চাদরে কেউ পাও দিবে, আমি এইটা সহ্য করতে পারবো না। আমার জীবনের চাইতেও নবীকে বেশি ভালোবাসি, আমার শরীরের উপরে বুকের উপরে পা দিয়া আপনি জমিনে নামে। আবু বকর রাদিয়াল্লাহু যখন শুয়ে পড়েছে, নবী বলে, আবু বকর, আমি কার সামনে চাদর বিছায় দিছি তোমরা কি জানো? আবু বকর বলে, হুজুর জানি না, তবে এটা জানি আপনি তাকে সম্মান করতেছেন। রাসূল বলে, আবু বকর, মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিলে গায়েরই চাম, পায়ের জুতা বানাইল ঋণের শোধ হবে না, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা হালিমা। হালিমাতুস সাদিয়া বললেন, রে আবু বকর, তুমি সরো, আমি নবীর চাদরের উপরে পা দেব, তোমার বুকের উপরে পা দেব না। বাজান রে, আবু বকর রাদিয়াল্লাহু সরে গেলে হালিমাতুস সাদিয়া উটের পিঠ থেকে নামলেন। সতর্ক হয়ে নামার পরে ওই চাদর উপর পা না দিয়া, চাদর উপর পা দিলেন না, বরং চাদরটা নিয়ে মুখে লাগালেন, চাদরটা নিয়ে চোখে লাগালেন আর বললেন, নবীর সাহাবীরা রে, আজকে তোমরা নবীকে জীবনের চাইতেও বেশি ভালোবাসো। তোমরা যখন ছিলে না, তোমরা যখন দুনিয়াতে কেউ নবীর সাহাবী ছিল না রে, আমি তখন থেকেই আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি।
তোমরা কি কেউ জানো আমিনার ঘর থেকে আমি যখন এই ছোট্ট মানুষটাকে বের করলাম তখন তোমাদের নবী ছিল না রে। তখন ছোট্ট মানুষকে বের করে যখন আমার বুকের মধ্যে নিলাম, রে নবীর সাহাবীরা শোনো, আমি উটের পিঠে করে যখন তোমাদের ছোট্ট নবীকে নিয়ে আসতেছিলাম, এক খণ্ড মেঘ আমার মাথার উপর ছায়া দেয়, ওই মেঘের মধ্যে এত সুন্দর জান্নাতি বাতাস আমার শরীরে কে লাগায়? আমি বললাম, মেঘ রে, রোদ আমার শরীরে লাগে না, এত সুন্দর বাতাস কে দেয়? মেঘের ভিতর থেকে আওয়াজ আছে, হালিমা তুমি যারে কোলে নিয়েছো সে দুনিয়ার সাধারণ কোনো সন্তান না, আল্লাহর মেঘ ছায়া হয়, জান্নাতের বাতাস তোমার শরীরে লাগতেছে। আমি সেদিন থেকে নিয়ত করেছি তোমাদের নবীর জন্য তোমরা না, আমিও জীবন দিবার চাই। যে কথা বলতে চাচ্ছি, দুধ মাকে নবী যেভাবে ভালোবেসেছেন, আমরা নিজের মাকেও সেই ভালোবাসতে পারি না। ধরে কোন কথা ঠিক কি না? মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত। জোরে কোন, মায়ের পায়ের তলে সন্তানের কি? মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত। নবী বললেন, ফাতেমা তুমি সামনে সামনে যাও, কারণ তুমি শুধু আমার মেয়ে না, তুমি হলো আমার মা। ফাতেমা সামনে সামনে গিয়া ঘরের দরজা খুললেন, নবী দরজা বন্ধ করে দিলেন। ফাতেমা জুব্বা নিয়া হালিমা খাদিজাতুল কুবরা তার মাকে পরালেন। ওই জুব্বা পরানোর পরে ফাতেমা দরজা খুললেন, নবী তাকায় দেখে ফাতেমা মুসকি মুসকি হাসতেছে। নবী আশ্চর্য হয়ে বলে, ফাতেমা কানতে কানতে তুমি জুব্বা নিয়ে ঢুকলা আর হাসতে হাসতে দরজা খুলে বের হলা। ফাতেমা বলতেছে, বাবা আমি কানতে কানতে কেন ঢুকলাম সেটাও আপনি জানেন, হাসতে হাসতে কেন বের হলাম এটাও আপনি জানেন। রাসূল বলে, ফাতেমা একজন মেয়ে তার মাকে কাফনের কাপড় পরাবে, কানতে কানতে ঢুকবে, কিন্তু হাসতে হাসতে দরজা খুলবে, এটা আমি নবীও জানি না। এ কথার দ্বারা নবী বুঝাইলেন, নবী গায়েবের খবর জানে না, আল্লাহ জানাইলে নবী জানে। জোরে কোন কথা ঠিক কি না? আল্লাহ নবী বলেন, ফাতেমা তাহলে হাসতে হাসতে দরজা কেন খুললি মা? ফাতেমা বলে, বাবা আপনার জুব্বা যখন আমার মাকে পরাতে গেছি, এমন সময় ইয়ানজুরু বিনুরিল্লাহ, আমি নজর করে দেখি আপনার জুব্বা পরানোর আগে আল্লাহ তাআলা আমার মাকে জান্নাতের পোশাক পরায়া দিছে।
সঙ্গে সঙ্গে নবী দরজায় বসে পড়লেন। আল্লাহর নবী ঘরের দরজায় বসে পড়ে মাটির মধ্যে হাতটা ঠেকালেন। ফাতেমা তাকায় দেখে নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। ফাতেমা বাবার থুতুনির তলে হাত দিয়ে বলে, বাবা, আমার মাকে আল্লাহ জান্নাতের কাপড় পরায় দিছে, এইটা শুনে কি আপনি খুশি হতে পারলেন না? আপনি এমন করে কেন কাঁদতেছেন? রাসূল বলে, ফাতেমা, এই কান্না আমার দুঃখের কান্না নয় মা, এই কান্না হলো আমার আনন্দের কান্না। তোমার মাকে আল্লাহ জান্নাতের কাপড় পরায় দিছে, তুমি কি জানো তার আমল কি? ফাতেমা বলে, বাবা, আমি একজন মেয়ে হয়ে মায়ের আমল কেমনে জানবো? রাসূল বলে, ফাতেমা রে, এই দুনিয়াতে সর্বপ্রথম আমাকে যিনি নবী বলে স্বীকার করেছে তিনি হলেন তোমার মা। আল্লাহর নবী বলেন, খাদিজা, আপনি হলেন আমার বিবি, আমি আপনার নবী কে হবার যোগ্য? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু ভিতরের না, আপনি হলেন বাহিরের। আপনি বাহিরেও যেমন ভিতরেও তেমন। সঙ্গে সঙ্গে আল্লাহ কোরআনে আয়াত নাযিল করলো, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। দুনিয়ার কোন নেতার পিছনে দৌড়াও না, কোন নেতার চামচা হইও না। যদি জান্নাতে যাবার চাও, বিশ্ব নবীকে নেতার আসন দিয়া তার উম্মত হতে হবে। ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ। ভাই রে, আজকে বাংলাদেশে কোন পীরের সাহেবের হাতে তার বউ মুরিদ হয় না, জানেন? বাংলাদেশে খুঁজলে দেখবেন কোন পীরের বউ মুরিদ হয়নি। যদি বলা হয় মুরিদ হওনি কেন, আমার পীর সাহেব মাঝে মধ্যে মুরিদের বউয়ের দিকে যে চোখ মারে, এই লুচ্চার হাতত কে মুরিদ হবে? বাংলাদেশের কোনো বক্তার বউ বক্তা হুজুর কয় না, এটা জানেন? আমি যে এত ওয়াজ করি, আপনারা হুজুর হুজুর করেন, আমার বউ হুজুর কয় না। আমি একদিন করলাম একটু হুজুর কও তো দেখি, তোমার মুখ থেকে হুজুর শুনতে কেমন লাগে। খালি মুচকে মুচকে হাসার কয়, জনগণ আপনাকে চিনে না তাই হুজুর কয়, কিন্তু আমি তো আপনি চিনি, আপনি মালটা কি? নিজের বউয়ের কাছে হুজুরি হওয়া গেল না। আর সর্বপ্রথম যিনি নবী বলে স্বীকার করলেন তিনি হলেন নবীর বউ। এই জন্য হুজুর হাজুর পীর সাহেব এগুলো মানা যাবে না, মানতে হবে কেবলমাত্র আল্লাহর নবীকে। জোরে কর কথা ঠিক?
আল্লাহ কোরআনের বহু জায়গায় বলেছেন আতিউল্লাহ ও আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য করো, নবীর অনুসরণ করো। আল্লাহর নবী খাদিজার দেহ কেন নিজের হাতে কবরের ঘরে নামায় দিচ্ছেন। খাদিজার 2 নম্বর চাওয়া হলো আপনার পবিত্র হাত দিয়ে আমার একটু কবরে নামায় দিবেন। নবী নিজের হাত দিয়ে খাদিজাকে কবরের ঘরে নামায় দিচ্ছেন। আবু বকর তাকায় দেখে নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। আবু বকর বলে, রাসূলুল্লাহ, আপনি যদি এমন করে কান্দেন তাহলে আমরা কেমনে সহ্য করব? রাসূল বলে, আবু বকর, আমি যাকে নিজের হাতে কবরের ঘরে নামায় দিলাম, এক সময় তার মুখের কাফন খুলে দেখি সে আমার দিকে তাকায় আছে। কেউ দেখে না আবু বকর, আমি খাদিজা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর যতবার খাদিজারে দেখতে গেছি ততবার দেখি আমার দিকে তাকায় আছে। কি যেন খাদিজা বলতে চাই, আমি চলে গেলাম নবী গো, আর কে আপনার জন্য ঘরের দরজা খুলবে? আল্লাহর শপথ করে বলতেছি আবু বকর, যত রাতেই আমি ফিরে আসি না কেন, কোনোদিন রাত 1টা বাজে, কোনোদিন 2টা বাজে, কোনোদিন রাত 3টা বাজে, কোনোদিন খাদিজা বলে আমাকে ডাক দেওয়া লাগেনি। আমি দরজা দাঁড়ালে খাদিজা দরজা খুলে দেয়। আমি একদিন বলেছিলাম, খাদিজা আপনি কি ঘুমান না? খাদিজা বলে, নবী গো, আপনি কলেমার দাওয়াত দেবেন ঘুরে ঘুরে মানুষের দরজায়, আর আমি খাদিজা ঘুমাবো এমন বউ আমি না, বরং আপনি যাওয়ার পর দরজার কাছে আমার নাকটা লাগাইয়া দাঁড়াইয়া থাকি। আপনি হলেন মেশকাম্বর সুগন্ধ, আপনি যখন দরজার কাছে আসেন আমি তখন বুঝতে পারি আমার নবী এখন দরজার কাছে। আমি দরজা খুলে দিলাম। রাসূল বলে, খাদিজা তাহলে কি আপনি ঘুমাবেন না? খাদিজা বলে, হুজুর ওই দিন আপনাকে ছাড়া আমি একলা ঘুমাবো যেদিন আমার মৃত্যু হবে। আজকে আমার খাদিজা ঘুমাইছে, আর চেতন পাবে না। কবরে মাটি দেওয়ার পর সবাই যখন কবর ছেড়ে চলে গেছে।